আমি বরাবরই চ্যালেঞ্জ নিতে খুবই ভালোবাসি এবং সেটাকে সাকসেসফুলি কীভাবে আরও জনসাধারণের কাছে বা লোকজনের সবার কাছে পৌঁছে দেওয়া যায় তার একটা চেষ্টা আমার মধ্যে ছিল এবং সেটা আমি করার জন্যই আমি অ্যাস্থেটিক মেডিসিনটাকে বেছে নিয়েছি। সবারই মধ্যে একটা সুন্দর দেখতে চাওয়ার একটা কিন্তু খিদে থাকে। মানে আমরা যদি বলি যে এক্সটার্নাল বিউটি কোনো রোল প্লে করে না, শুধু ইন্টারনাল বিউটি রোল প্লে করে, এটা কিন্তু ভুল।
ঠিক নয়।
রূপচর্চাটাকেও যদি আমরা সায়েন্টিফিকলি নিয়ে যেতে পারি, রেজাল্টসটাকে আরও যাতে ভালো লোকজনকে দিতে পারি, সায়েন্টিফিক ওয়েতে তাদের যদি জিনিসটা আরও বোঝাতে পারি, আমার মনে হয় সেটা এই যে সেগমেন্টটা অধরা ছিল সেটাও আমাদের কাছে চলে আসবে। অ্যাস্থেটিক মেডিসিনের মেইন বিষয়টাই দাঁড়িয়ে আছে কাস্টমাইজেশন। আপনার প্রত্যেকটা প্রোডাক্টকে আপনার স্কিন ফ্রেন্ডলি হতে হবে, আপনার ওয়েদার ফ্রেন্ডলি হতে হবে। তো সেই জন্য আপনাকে বছরে অ্যাটলিস্ট 3 বার হলেও কিন্তু আপনাকে যেতে হবে আপনার অ্যাস্থেটিক ফিজিশিয়ানের সঙ্গে কনসাল্ট করার জন্য। একটা নর্মাল ফেশিয়াল যেখানে ক্রিম লাগিয়ে আপনাকে নিয়মিত ম্যাসাজ করা হতো, এখন সেখানে পুরোপুরি medical knowledge, medical device, medical technologies সব কিছু এসে আপনাকে আরও ভালোভাবে রেজাল্টটা দেওয়ার চেষ্টা করছে। আমার লক্ষ্য থাকে যে সে তার সমস্ত প্রবলেমটাকে নিয়ে আমার সাথে তার পথ চলাটা শুরু করবে, সেইভাবে তাকে আমি এগিয়ে নিয়ে যাব। কারণ কি, যেহেতু তার এজিং প্রসেসটাও হতে থাকবে, তার কাজের প্রসেসটাও চলতে থাকবে, সেই জন্য পুরো জিনিসটাকে ব্যালেন্স করে কিভাবে চলতে হবে সেটা আমি শুরু করে দিই, ইনিশিয়েট করে দিই।
নমস্কার, আপনারা দেখছেন News Pole Bangla. আর News Pole বাংলার এই বিশেষ পডকাস্ট প্রতি রবিবারই আমরা সম্প্রচার করে থাকি। আর প্রত্যেক রবিবারের মতো এই রবিবারেও আমাদের অতিথি এমন একজন চিকিৎসক এবং তিনি অ্যাস্থেটিক্স মেডিসিনের উপর বিশেষজ্ঞ, যে সাবজেক্টটা এখনও বাংলার ঘরে ঘরে অতটা হয়তো পৌঁছায়নি, কিন্তু এর উপর সারা পৃথিবী জুড়ে কাজ হচ্ছে, কলকাতাতেও প্রচুর কাজ হচ্ছে এবং তিনি নিজে চিকিৎসক। আর আজকে News Pole বাংলার এই বিশেষ স্পটলাইটে আমাদের অতিথি ডক্টর দেবাশিস বিশ্বাস। দেবাশিসবাবু, আপনাকে অনেক অনেক স্বাগত News Pole বাংলার এই স্পটলাইটে। আমার প্রথম প্রশ্ন, দর্শকরা জানতে চাইছেন যে আপনি নিজে একজন চিকিৎসক, কেন চিকিৎসার এতগুলো ডিসিপ্লিনের মধ্যেও ঠিক বেছে নিলেন অ্যাস্থেটিক্স মেডিসিনকেই?
এটা খুবই ইন্টারেস্টিং বলা যেতে পারে, কারণ কি এই সেগমেন্টটা যখন আমি শুরু করেছিলাম তখন এই সেগমেন্টটা was just a newborn baby. এখন এটা অনেক ফ্লারিশ করেছে, অনেক কর্পোরেট মাল্টি স্পেশালিটি হসপিটাল এখন তাদের নিজস্ব একটা বিভাগ তৈরি করেছে Aesthetic Medicine বলে, এবং এখন অনেক Aesthetic Medicine বিশেষজ্ঞরাও রয়েছে এখানে, মানে কলকাতায় এবং পুরো ইন্ডিয়াতে যারা কাজ করছেন। স্পেশালি এই অ্যাস্থেটিক্স মানে আমাদের সৌন্দর্য জিনিসটাকে কিভাবে মেডিকেলি আরও স্ট্রং করা যায়, কিভাবে সেটাকে মেডিকেলি আরও ভালোভাবে পেশেন্টকে লং টার্ম রেজাল্টস দেওয়া যায়, সেই উপরে কাজ করছেন। এবং জিনিসটা যেহেতু নতুন, সেই জন্য ডেফিনেটলি চ্যালেঞ্জিং এবং আমি বরাবরই চ্যালেঞ্জ নিতে খুবই ভালোবাসি এবং সেটাকে সাকসেসফুলি কীভাবে আরও জনসাধারণের কাছে বা লোকজনের সবার কাছে পৌঁছে দেওয়া যায় তার একটা চেষ্টা আমার মধ্যে ছিল এবং সেটা আমি করার জন্যই আমি অ্যাস্থেটিক মেডিসিনটাকে বেছে নিয়েছি।
না, অনেক চিকিৎসকের একটা ধারণা থাকে, বক্তব্য থাকে, আপনি এনআরএস মেডিকেল কলেজ থেকে পাস আউট, তো আপনি তো যেতেই পারতেন যে এমন একটা চেম্বারে গিয়ে বসবো, এমনভাবে একটা প্রাইভেট প্র্যাকটিস করব যেখানে 10-20 জন লাইনে বসে থাকবে, প্রথম থেকে একটা ভালো ফিজ ইনকাম করব বা একটা সরকারি চাকরি করব। কিন্তু সেখানে আপনি এমন একটা সময় এই মানে অ্যাস্থেটিক্স মেডিসিন নিয়ে শুরু করলেন যখন গোটা বাংলা প্রায় জানতো না বললেই চলে, মানে one of the pioneer of aesthetics medicine, এটা আমরা বলতেই পারি।
জান একদম একদম। এটা আপনি বলতেই পারেন ডেফিনেটলি, because যখন আমি শুরু করেছিলাম তখন ডেফিনেটলি সেটা একদমই নিউবর্ন বেবি ছিল, যখন কেউ অ্যাস্থেটিক মেডিসিনস বা কেউ বললে কেমিক্যাল পিলিং, লেজার্স এগুলো বলতে বুঝতোই না বা জানতোই না, বা লেজারে কী হয়, কেমিক্যাল পিলিংয়ে কী হয়, মাইক্রোডার্মাব্রেশনে কী হয়, face lift, non surgical face lift কীভাবে হয় বা কীভাবে করতে হয়, এগুলো সম্পর্কে কোনো ধারণাই কিছু ছিল না। এবং এইগুলো যে করা যায় এবং এগুলো নন সার্জিক্যালিও যে এগুলোকে করা যায় এবং তাতে পেশেন্ট বেটার থাকে, ভালো থাকে এবং সবারই মধ্যে একটা সুন্দর দেখতে চাওয়ার একটা কিন্তু খিদে থাকে। মানে আমরা যদি বলি যে এক্সটার্নাল বিউটি কোনো রোল প্লে করে না, শুধু ইন্টারনাল বিউটি রোল প্লে করে, এটা কিন্তু ভুল, এটা ভুল।
ঠিক নয়,
তার সবথেকে বড় উদাহরণ হচ্ছে যখনই আমরা কোনো বড় ডিপার্টমেন্টাল স্টোর বা কাপড়ের দোকানে যাই, সবথেকে ভালো ড্রেসটা কিন্তু বাইরের ম্যানিকুইনটাই পরে থাকে।
একদমই।
তাহলে এটা থেকেই বোঝা যায় যে মানে রূপচর্চাটাকেও যদি আমরা সায়েন্টিফিকলি নিয়ে যেতে পারি, রেজাল্টসটাকে আরও যাতে ভালো লোকজনকে দিতে পারি, সায়েন্টিফিক ওয়েতে তাদের যদি জিনিসটা আরও বোঝাতে পারি, আমার মনে হয় সেটা এই যে সেগমেন্টটা অধরা ছিল সেটাও আমাদের কাছে চলে আসবে।
আপনারা জানেন যে দর্শকদের প্রতি স্পটলাইটে আমরা একটা নতুন করে একটু সন্ধান দিই, নিত্য নতুন অতিথিদের নিয়ে এসে, যে বাংলায় একটা প্রচুর মানে বহুল প্রচারিত গান আছে যে ত্বকের যত্ন নিন।
একদম একদম।
একদম ফিরে আসছি এই সাবজেক্টে। তো এই ত্বক এবং চুল গোটা বঙ্গবাসী কেন বলা যেতে পারে যে মানুষ খুব পরিশান হয়ে রয়েছে, মানুষ একদম মানে এটা কি প্রত্যেকটা ব্যক্তির ক্ষেত্রে আলাদা আলাদা বিষয় নাকি একটা নির্দিষ্ট রুটিন ফলো করা যায়, এটা আপনার মতামত?
হ্যাঁ, আমার মতামত হচ্ছে দুটোই হয়, মানে সেগমেন্টাল। যেমন একটা বেসিক কেয়ার তো সবারই থাকে, সবাই করে। যেমন ছেলেদের ক্ষেত্রে হচ্ছে শেভিং, তার ময়শ্চারাইজার অ্যাপ্লিকেশন, সানস্ক্রিন অ্যাপ্লিকেশন, ফিমেলসদের ক্ষেত্রে ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং এবং সান প্রোটেকশন, ন্যারিশিং, এগুলো যেমন একটা বেসিক ব্যালেন্স রুটিন দুজনারই হয়, ঠিক আছে। তেমনি অ্যাস্থেটিক মেডিসিনের মেইন বিষয়টাই দাঁড়িয়ে আছে কাস্টমাইজেশন। মানে প্রতিটা স্কিন নতুন, প্রতিটা স্কিনের ফিলোসফি নতুন, প্রতিটা পার্সনের ফিলোসফি নতুন এবং প্রত্যেকের লাইফস্টাইল কম কম বেশি ডিফারেন্ট হয়। তো সেই জিনিসগুলোকে মাথায় রেখেই কিন্তু Aesthetic Medicine ভীষণভাবে ইন্ডিভিজুয়ালাইজড, মানে এটা যেরকম আমরা কাস্টমাইজ করি এবং সেরকমই এটা ইন্ডিভিজুয়ালাইজডও হয়ে থাকে।
এই অ্যাস্থেটিক্স মেডিসিন বা এই ত্বকের যত্ন বা চুলের যত্ন, এর সাথে কোথাও গিয়ে একটা ঋতুর একটা বিরাট সমন্বয় আমরা দেখতে পাই। এই যে চারটে ঋতু বা এই যে ঋতু পরিবর্তনে ত্বক এবং চুলের যত্ন ঠিক কীভাবে নেওয়া উচিত বলে একটু যদি দর্শকদের বলেন।
দেখুন, প্রতিটা যেমন আমি আমার ডেলি প্র্যাকটিসে আমার পেশেন্টদের বলে থাকি যে আপনারা অ্যাটলিস্ট যেমন নিয়মিতভাবে কার্ডিওলজিস্ট বা আপনার অর্থোপেডিশিয়ানকে ভিজিট করছেন, তেমনি আপনার স্কিনে বা হেয়ারের যত্ন নেওয়ার জন্যে কিন্তু আপনাকে আপনার ফিজিশিয়ানকে, অ্যাস্থেটিক ফিজিশিয়ানকে আপনাকে বছরে দুবার কি তিনবার আপনাকে ভিজিট করতেই হবে, যে টাইমগুলোতে আপনার সিজনাল চেঞ্জ হচ্ছে, যেমন বর্ষার শুরুতে, শীতের শুরুতে। একটা কমন উদাহরণ হচ্ছে যেমন আমরা সাপোজ ধরুন একটা জানুয়ারিতে একটা ক্রিম কিনলাম, এবার সেটাই আমার টেন্ডেন্সি থাকে যে কন্টিনিউয়াসলি সেটা through out the year use করব। বাট জানুয়ারিতে যে আপনি ক্রিমটা কিনবেন, পারচেস করবেন, সেটা কিন্তু আপনি কখনোই মে জুন মাসে ইউজ করতে পারবেন না because of the weather. তো সেখানে আমি কী ইউজ করব সেটা, বা যে ক্রিমটা আমি কিনতে যাচ্ছি সেটা আমার স্কিনে আদৌ আমার নেবে কি না, তো সেই কারণে কিন্তু আপনার প্রত্যেকটা প্রোডাক্টকে আপনার স্কিন ফ্রেন্ডলি হতে হবে, আপনার ওয়েদার ফ্রেন্ডলি হতে হবে। তো সেই জন্য আপনাকে বছরে অ্যাটলিস্ট তিনবার হলেও কিন্তু আপনাকে যেতে হবে আপনার অ্যাস্থেটিক ফিজিশিয়ানের সঙ্গে কনসাল্ট করার জন্য।
যেমন এখানে আমরা একটা এই আপনার এই কথার সূত্র ধরেই বলতে পারি যে অ্যাস্থেটিক্স মেডিসিন যেভাবে এখন ডেভেলপ করছে, তা কোথাও গিয়ে সৌন্দর্য চর্চার বা নান্দনিক দিকটা কিভাবে পরিবর্তিত হচ্ছে বর্তমান দিনে?
আমি বলবো এখন পুরো যে ঘটনার যে প্রবাহ যেটা ছিল, যেটা পুরোপুরি অ্যামাচারিশ বা একটা বিউটি পার্লার সেন্ট্রিক ছিল, সেটা কিন্তু মানে সেটা টোটালি আনসাইন্টিফিক, নন ইন্ডিভিজুয়ালাইজড এবং কোনো রকম কোনো মেডিকেল নলেজ বা মেডিকেল জ্ঞান দ্বারা পরিচালিত হতো না, ঠিক আছে। এখন Aesthetic Medicine আসার ফলে সেটা কিন্তু পুরোপুরি মেডিকেল ডক্টরস দ্বারা, মেডিকেল গাইডেন্স দ্বারা, মেডিকেল নলেজ দ্বারা পরিচালিত হচ্ছে, যার জন্যে আপনি রেজাল্ট ভালো পাচ্ছেন, রেজাল্টটাকে দীর্ঘদিন রাখতে পারছেন, আপনার স্কিন অনেক বেশি, অনেক অনেক বেশি বেটার ফিল করছে এবং আপনি যে রেজাল্টগুলো চাইছিলেন সেগুলো কিন্তু আপনি পাচ্ছেন। আর একটা এক্সাম্পল দিচ্ছি, যেমন আগে আমাদের মধ্যে নর্মাল ক্রিম ফেশিয়ালের খুব প্রচলন ছিল, গ্রাম বাংলায় এখনও যেটা রয়েছে, এখন কিন্তু সেগুলো কিন্তু অ্যাস্থেটিক মেডিকেল সেন্টারগুলোতে মেডিফেশিয়াল নামে পরিবর্তিত হয়ে গেছে। মেডিফেশিয়াল মানে ফেশিয়ালের স্টেপসগুলো হচ্ছে, কিন্তু তার মধ্যে মেডিকেল ইনগ্রিডিয়েন্টস অ্যাড হচ্ছে। কিভাবে অ্যাড হচ্ছে? প্রথমে আপনার ডক্টর আপনাকে দেখছেন, এক্সামিন করছেন, করে আপনার স্কিনে যেগুলো দরকার সেই ইনগ্রিডিয়েন্টসগুলোকে অ্যাড করছেন। আপনার যদি ড্রাই এবং ডিহাইড্রেটেড স্কিন থাকে তাহলে আপনাকে হাইলুরনিক অ্যাসিড অ্যাড করা হচ্ছে, আপনার এজিং স্কিন থাকলে আপনার রেটিনল অ্যাড করা হচ্ছে, আপনার স্কিনে অ্যাকনে থাকলে আপনার অ্যাকনি কন্টেনিং প্রোডাক্টসগুলো ইউজ করা হচ্ছে, ওপেন পোর্স থাকলে নায়াসিনামাইড ইউজ করা হচ্ছে। এইভাবে কিন্তু টোটাল জিনিসটাই গাইডেড হয়ে যাচ্ছে। তাহলে আপনি বুঝতেই পারছেন যে একটা নর্মাল ফেশিয়াল যেখানে ক্রিম লাগিয়ে আপনাকে নিয়মিত ম্যাসাজ করা হতো, এখন সেখানে পুরোপুরি medical knowledge, medical device, medical technologies সব কিছু এসে আপনাকে আরও ভালোভাবে রেজাল্টটা দেওয়ার চেষ্টা করছে।
এখান থেকে যে আপনার এই এতক্ষণ যে আমরা আলোচনা আমরা দর্শকদের সামনে রাখলাম, যে সেখানে কিন্তু মানে মানুষের ত্বকের নির্বাচন, প্রত্যেকটা মানুষের, যেমন ডাক্তারবাবু বললেন যে প্রত্যেকটা মানুষের ত্বক আলাদা, ত্বকের ফিলোসফি আলাদা, সেরকমই যে প্রত্যেকটা মানুষের ত্বকের ধরনও আলাদা।
একদম একদম।
কারোর ড্রাই স্কিন, কারোর আর্দ্র, কারোর অয়েলি বা মিশ্র, এরকম যে ব্যাপার।
কারোর অয়েলি থাকে, কারোর কম্বিনেশন এরকম।
কোনো একজন সাধারণ মানুষ কি করে বুঝবেন তার স্কিন টাইপটা কেমন এবং সেই অনুযায়ী তিনি কি কি ধরনের, তার কিভাবে কি প্রোডাক্ট বা কসমেটিক নির্বাচন করা উচিত?
এখানে সাধারণত সবার মধ্যেই একটা ধারণা থাকে যে আমার স্কিন অয়েলি, আমার স্কিন মিক্সড অর আমার স্কিন কম্বিনেশন স্কিন, আমার স্কিন ড্রাই স্কিন, তো acne prone skin. But medically এখানে আমরা স্কিনটাকে ওইভাবে জাজ করি না। আমরা মেডিকেলি স্কিনটাকে চারটে প্যারামিটার কি আমাদের আছে যেগুলো, সেগুলোভাবে আমরা মেডিকেলি জাজ করে থাকি। যেমন whether the skin is tight or not, skin is wrinkled or not, skin is pigmented or not, and স্কিনে ওপেন পোর্স আছে কিনা। এইভাবে আমরা স্কিনকে সেগমেন্ট করি। স্কিনে কালার টোনটাকে আমরা আমাদের ইন্টারন্যাশনাল যে ফিটজপ্যাট্রিক ক্লাসিফিকেশন আছে, মানে grade 1, grade 2, grade 3, grade 4, এইভাবে ক্লাসিফাই করি, ঠিক আছে। এইভাবে আমাদের কিন্তু ওই ড্রাই কম্বিনেশন এবং অয়েলি ওইভাবে কিন্তু ক্যাটাগরাইজ করা হয় না। আমাদের ক্যাটাগরাইজেশন এর কিন্তু সম্পূর্ণ মেডিকেলি, যেটা ওয়ার্ল্ড ওয়াইডে আমরা সেইভাবেই মেনে চলি। তাতে সুবিধা হচ্ছে আমি যেভাবে স্কিনটাকে ক্যাটাগরাইজ করব বা যেভাবে ভাগ করব, সে যদি ক্যালিফোর্নিয়াতে বা ইটালিতে বা যেখানে সাউথ আফ্রিকা যেখানেই গিয়ে দেখাক, সেই ক্লাসিফিকেশনটা কিন্তু ইউনিভার্সাল থাকবে।
তো সেইভাবেই আমরা কিন্তু ক্লাসিফাইড করি। আর যদি কেউ জানতে চায় যে তার বেসিক, তার স্কিনের বেসিক একদম ড্রাই কি অয়েলি কি কম্বিনেশন, এটা জানার জন্য কিছু টেস্ট আছে, ঠিক আছে। টেস্টগুলো আপনারা যে কোনো কনসালটেন্টের কাছে গিয়ে জানতে পারেন যে আমি কি করে জানবো, তারা আপনাকে বলে দিতে পারবেন। বা আপনারা আমার কাছেও আসতে পারেন, এসে জানতে চান যে আমার স্কিন টাইপ কী বা আমি এই স্কিন টাইপ অনুযায়ী আমি কীভাবে আমার ডেইলি কেয়ার করবো, ডেফিনেটলি আমার ক্লিনিকে আসতে পারেন এবং আপনারা জানতে পারেন।
না, আমরা দেখি যে অনেক সময় যে জীবনধারা এবং খাদ্যাভ্যাস, মানে লাইফস্টাইল অ্যান্ড ফুড হ্যাবিট, এটাও তো ত্বকের স্বাস্থ্যের সঙ্গে কোনো না কোনোভাবে একটু জড়িত আছে নাকি?
আমি বলবো কোনো না কোনো না বা কোনো কোনোভাবে নয়, বাট 100% ভাবে জড়িত আছে।
কীরমভাবে একটু যদি বলেন।
হ্যাঁ, যেমন এখন আমরা যদি 1980s বা তার আগে বা 1990s-এও ধরে নিই, যখন আমাদের নাইট শিফট বলে কিছু ছিল না বা IT বলে কিছু ছিল না। এখন যেমন যেহেতু IT আছে, আমাদের নাইট শিফট আছে, এবার তার সেখানেও আমাদের কিন্তু এরকম ব্রাইট লাইটের মাঝখানে বা কম্পিউটার স্ক্রিনের সামনে আমাদের ইউথ বা যারা কাজ করছেন তারা কাজ করছেন। এবার তারা স্বাভাবিকভাবে একটা আশ্চর্য প্রবলেমের মধ্যে দিয়ে ভুগছেন, যেটাকে বলা হয় ইন্টারনাল ফেশিয়াল মেলানোসিস, মানে ঘরে থাকছে অথচ মুখ কালো হয়ে যাচ্ছে, ঠিক আছে, because radiation বা আইআরআর ইনফ্রারেড রেজ কিন্তু কম্পিউটার স্ক্রিন থেকেও হিট করছে তাদের স্কিনে, কিন্তু বাইরে দেখা যাচ্ছে রাত, ঠিক আছে। তো তখন কিন্তু আমাকে তার লাইফস্টাইল অনুযায়ী তার স্কিন রেজিমটাকে আমাকে সাজিয়ে দিতে হবে, তাকে সানস্ক্রিন লাগাতে ইনসিস্ট করতে হবে, তাকে এমন সানস্ক্রিন দিতে হবে যেটা কিনা রেডিলি পারমিয়েবল, তাড়াতাড়ি চলে যায়। কারণ অনেকে কনকল করেন, অনেকে ভিডিও প্রেজেন্টেশন দেন, যেহেতু তার ক্লায়েন্ট বিদেশে থাকে বা ফ্রান্সে থাকে, আমেরিকায় থাকে, সেখানে তখন দিন, তো এমন সানস্ক্রিন দিতে হবে যেটা কিনা স্কিনের সঙ্গে সুন্দর সুন্দরভাবে মিশে যাচ্ছে। তো এই জিনিসগুলোই কিন্তু লাইফস্টাইলের উপরে ডেফিনেটলি ডিপেন্ড করছে।
না, অনেকেই একটা বলছেন আজকাল যে আজকালকার দিনে তো লাইফস্টাইল এবং বিশেষ করে জব ওরিয়েন্টেশনের ক্ষেত্রটা বদলেছে। কেউ বাসে ট্রেনে রোদে জলে ভিজে অফিস করছে, বা যারা অভিনয় করছেন তারা ক্যামেরার সামনে চড়া লাইটের সামনে অনেকক্ষণ ধরে অভিনয় করছেন, ফলে তারা একটা ফিল করছেন জেনারেল ফিল, যে কেউ কারোর ত্বকে জ্বালা পোড়া ভাব করছে, কারোর একটু মেলানিন বেড়ে যাচ্ছে বা পিগমেন্টেশন কমাতে, এই যে পদ্ধতিগুলো আছে, একটু যদি দর্শকদের বলেন যে এইগুলোর কোনো একটা মানে একটা অ্যাট এ গ্লান্স যদি একটু রেমেডি, ঘরে টোটকা যদি কিছু বলেন।
রেমেডি এর জন্যে সবথেকে যদি যেমন আপনি মানে ত্বকে জ্বালা করে, তার মানে হচ্ছে আমার স্কিন ব্যারিয়ারটা নেই, সেখানে আমার স্কিন ব্যারিয়ার তৈরি করতে গেলে আমাকে হাইড্রেটিভ ফুডস খেতে হবে, যার মধ্যে মোর হাইলুরনিক অ্যাসিডস আছে এবং যাতে আমি স্কিন ব্যারিয়ারটাকে রিপেয়ার করতে পারি। আপনি চিয়া সিডস খেতে পারেন, আপনি চিয়া সিডসের মধ্যে চিয়া সিডসটাকে আপনি নর্মাল কোকোনাট ওয়াটারে ভিজিয়ে খেতে পারেন, যাতে কিনা আপনার স্কিন ব্যারিয়ারটা তৈরি হয়, স্কিনটা হাইড্রেটেড থাকে। এবং স্কিনটা হাইড্রেটেড রাখার সাথে কিন্তু আপনার বডির জল খাওয়ার কিন্তু কোনো মিল নেই। মানে আপনি হয়তো এই 2 লিটার 3 লিটার বা more than 3 litre water daily consume করছেন, বাট স্টিল আপনার কিন্তু স্কিন ব্যারিয়ার রিপেয়ার হচ্ছে না। তো তার জন্য ডেফিনেটলি আপনাকে কনসালটেন্ট বা আপনাকে ডাক্তার দেখাতে হবে। যদি আপনার মনে হচ্ছে মেলানিন খুব বেড়ে যাচ্ছে বা আপনি কালো হয়ে যাচ্ছেন, সানস্ক্রিন ইউজ করুন। যদি আপনার মানে আউটডোর অ্যাক্টিভিটি, যদি আপনি সেলসে জব করে থাকেন বা আপনি মার্কেটিংয়ে জব করেন, আপনাকে বাইরে ঘুরতে হয়, তাহলে আপনি মিনিমাম SPF 50 বা তার উপরে SPF use করুন। SPF কিন্তু বা সানস্ক্রিন কিন্তু একবার ইউজ করলে হয় না, মিনিমাম 2 থেকে 3 বার আপনাকে রিঅ্যাপ্লাই করতে হবে। মেডিকেটেড ওয়াইপস পাওয়া যায়, বাইরে যারা ফেস ওয়াশ করতে পারছেন না তারা মেডিকেটেড ওয়াইপস ইউজ করুন, তাতে আপনার স্কিনটা আরও বেশি বেটার থাকবে, আরও বেশি নোংরাগুলো জমবে না। স্ক্যাল্প ডেলি পরিষ্কার করুন, একটা ভালো medicated shampoo, anti dandruff shampoo 3 থেকে 4 বার ইউজ করুন এবং স্ক্যাল্পটাকে পরিষ্কার রাখুন। এই বেসিক হ্যাবিটসগুলোকে যদি আপনি মেনটেন করে রাখতে পারেন, আমার মনে হয় চুল, আপনার স্কিন ডেফিনেটলি খুব ভালো থাকবে, থ্রু আউট the season ভালো থাকবে।
না, এখানে একটা বিষয় যে দেখুন, অনেকে তো অ্যাস্থেটিক ফিজিশিয়ানের কাছে যেতে পারেন না এবং তারা যে সবসময় ডার্মাটোলজিস্টের কাছেও ভিজিট করেন সেটাও নয়, কিন্তু এই যে সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করলে এই ত্বকের যত্ন নিন, এটা এই হয়ে যাবে, এটা ওই হয়ে যাবে, সেটা সেই হয়ে যাবে, তারপরে অনেকে সেই সমস্ত টোটকা তারা বাড়িতেও অ্যাপ্লাই করছেন।
হুম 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 একদম একদম বাট করেন, একদম একদম।
এই জায়গাটা যদি একটু দর্শকদের আলোকপাত করেন যে এটা কি কত ক্ষতি করছে?
এটা হচ্ছে আপনার একদম ফার্স্ট কোশ্চেনের আনসার যে কেন Aesthetic Medicine তৈরি হয়েছে। এই কারণেই Aesthetic Medicine তৈরি হয়েছে, যাতে কিনা আপনার রূপচর্চার বা আপনার সৌন্দর্য চর্চার যাবতীয় প্রবলেমগুলোকে আমরা মেডিকেলি সলভ করতে পারি। আপনার স্কিনের কোনটা বেটার, আপনার স্কিনে কোন ইনগ্রিডিয়েন্টগুলো বেটার, আপনি কী ইনগ্রিডিয়েন্ট ইউজ করবেন সেটা কিন্তু কোনো বিউটিশিয়ান কিন্তু ঠিক করে দিতে পারে না। সেটা ঠিক করার জন্যই আমরা অ্যাস্থেটিক ফিজিশিয়ানরা এখানে এখন রয়েছি এবং এখন কলকাতায় এবং পুরো ইন্ডিয়াতে প্রচুর অ্যাস্থেটিক ক্লিনিক্স আছে, প্রচুর Aesthetic Medicine ডক্টরস আছেন, তাদের সঙ্গে কিন্তু আপনারা কনসাল্ট করতে পারেন। যখনই কোনো প্রোডাক্ট, বিউটি প্রোডাক্ট বা কোনো প্রোডাক্ট আপনি কিনছেন, দুটো অ্যাডভাইস আমি আমার দর্শক বন্ধুদের দেবো। এক হচ্ছে প্রোডাক্টের ম্যানুফ্যাকচারিং ডেট এবং এক্সপায়ারি ডেট অবশ্যই অবশ্যই দেখবেন। সেকেন্ড হচ্ছে সেই প্রোডাক্টগুলোতে কী কী ইনগ্রিডিয়েন্টস আছে। যদি কোনো ইনগ্রিডিয়েন্টস লেখা না থাকে, যত বড়ই দাদা হোক, দিদি হোক, যাই হোক, আপনারা কিন্তু ওই প্রোডাক্ট কিনবেন না। কিনলে কিন্তু আপনার স্কিনের যে ক্ষতিটা হবে সেটা কিন্তু আপনি নিজেও জানতে পারবেন না। সেই ক্ষতিটা রিপেয়ার করতে দেখা যাবে আপনাকে অনেক পয়সা বেশি খরচা করতে হচ্ছে। তার থেকে বেটার আপনি কোনো ডক্টর দেখিয়ে, কোনো অ্যাস্থেটিক ফিজিশিয়ান দেখিয়ে আপনি সেই প্রোডাক্টগুলো ইউজ করুন, সেটা অনেক বেটার হবে।
না, আপনি তো কসমেটিক ইয়েও করেন, মানে প্রসিডিওরসও করেন, এবং আপনি সেলিব্রিটি কসমেটোলজিস্টও বটে।
হ্যাঁ, প্রসিজিয়ার্স করি, হ্যাঁ বলতে পারেন।
তো একটু দর্শকদের বলুন যে সেলিব্রিটিরা মূলত কি কি ধরনের সমস্যা নিয়ে, কমন সমস্যা, কারোর নাম বলতে বলছি না, মানে কমন সমস্যা নিয়ে বা আসেন, বা তাদের কি কি রেমেডিজ আপনি করেন?
হুম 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 বেশিরভাগ সবাইরই একটা প্রবলেম থাকে ফটো এজিংয়ের প্রবলেম। ফটো এজিংয়ের প্রবলেম মানে যেহেতু তারা এর থেকে অনেক বেশি ব্রাইট লাইটে কাজ করেন, আউটডোরে কাজ করেন, টানা 1 মাস 2 মাস ধরে তারা আউটডোরে কাজ করেন, সেক্ষেত্রে তাদের দেখা যায় তাদের স্কিন কেয়ারটা অনেকটা ডিসরাপ্টেড হয়ে যায়। তারা যে স্কিন কেয়ার ফলো করেন সেটা তারা ঠিকমতো মেনটেন করতে পারেন না। ইনডোরে শ্যুট হলেও এর থেকেও বড় অনেক বেশি লাইটে তারা কাজ করে থাকেন, তো তাদের ফটো এজিংয়ের সমস্যা হয়, যেমন স্কিনে হালকা বলি রেখা দেখা যায়, স্কিন খুব ড্রাই এবং ডিহাইড্রেটেড হয়ে যায়, স্কিন ব্যারিয়ার কাজ করে না, স্কিন জ্বালা করে, স্কিনের নর্মাল প্রোডাক্ট তারা ইউজ করতে পারেন না, জ্বালা করে। যাদের মেলাজমেটিক টেন্ডেন্সি মানে মেচেদার সমস্যা থাকে, মেচেদার সমস্যা বেড়ে যায়। এই সব সমস্যাগুলো নিয়ে তারা বেসিক্যালি আমাকে তারা ভিজিট করেন। যে কারণে দেখা যায় স্কিনের কিছু গঠনগত, যেমন স্কিন থেকে ফ্লেক্স বেরোচ্ছে, স্কিনে মেকআপ ভালো বসছে না, স্ক্যাল্পে দেখা যাচ্ছে যে অনেকের ড্যান্ড্রাফের সমস্যা বেড়ে যায়, অনেকের দেখা যায় যে স্কিনের রোজিয়েশনের প্রবলেম মানে রেডনেসের প্রবলেম হয়ে যায়, সে প্রবলেম আসে বাইরে অনেকদিন দীর্ঘদিন আউটডোর শ্যুট করার ফলে। এই প্রবলেমগুলো নিয়েই সাধারণত সেলিব্রিটিরা আমার কাছে ভিজিট করেন, আমার ক্লিনিক।
না, আরেকটা জিনিস একটু তাহলে এই আপনার সাথে আলোচনা চলতে চলতে আমরা দর্শকদের জন্য, দর্শকদের বেশ কিছু কোয়ারি থাকে, সেটা একটু বলছি।
হুম
তার মানে কি হোম কেয়ার ট্রিটমেন্ট মানে ঘরোয়া টোটকা বনাম প্রফেশনাল ট্রিটমেন্ট, কোথাও তো গিয়ে আপনার এই আলোচনা শুনতে শুনতে আমরাও সমৃদ্ধ হচ্ছি যে ঘরোয়া ট্রিটমেন্ট, দর্শকদের একটু বলে রাখি যে ঘরোয়া ট্রিটমেন্ট বা স্ক্রল করে ফোনের মধ্যে দিয়ে যে আপনি সমস্যার সমাধান পাচ্ছেন সেটা কিন্তু সর্বত্র অনেক সময় ঠিক হয় না এবং সেটা অনেক সময় বিপদ ডেকে আনতে পারে।
হুম হুম বেশিরভাগ ক্ষেত্রেই সেটা ঠিক হয় না,
ডাক্তারবাবু বলছেন যে বেশিরভাগ ক্ষেত্রেই সেটা নাকি ঠিক হয় না এবং সেটা অনেকটা ক্ষতি করে দেয়।
ঠিক হয় না।
তাহলে কোথাও কি গিয়ে এই যে হোম রেমেডি আর প্রফেশনাল ট্রিটমেন্ট, কোথাও গিয়ে একটা চ্যালেঞ্জিংয়ের মধ্যে আপনারা রুগী দেখছেন?
ডেফিনেটলি এটা একটা বড় চ্যালেঞ্জ আমাদের ক্ষেত্রে, because আমাদের এই সেগমেন্টটা অনেকগুলো গ্রে জোন আছে। গ্রে জোন আছে মানে আমি কখন কখন আমি একটা অ্যাস্থেটিক ফিজিশিয়ানকে কনসাল্ট করব, আমি কখন আমি তার কাছ থেকে ট্রিটমেন্ট নেব, আপনাদের ট্রিটমেন্টগুলো একটা নর্মাল পার্লার ট্রিটমেন্ট থেকে কীভাবে ডিফারেন্ট, কীভাবে আলাদা, কতটা বেশি মানে কস্টলি, কতটা এফেক্টিভ, কতদিন থাকবে, এই পুরো ব্যাপারটাই একটা গ্রে জোনের মধ্যে আছে। সেই জন্যে আমি যেটা সবসময় বলে থাকি এবং আমি এর আগেও বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন সেমিনারে, কনফারেন্সে যখন লেকচার দিয়েছি তখন এই কথাটাই বলেছি, আপনারা সবার আগে কনসাল্ট করুন ডক্টরের সাথে, আপনি আসুন ডক্টরের সাথে খুলে আপনি
সমস্যাটা বলুন।
আপনার সমস্যাটা বলুন, আপনার জীবনশৈলীটাকে শেয়ার করুন, আপনার খাদ্যাভ্যাসটাকে শেয়ার করুন, আপনার কি প্রফেশনে আছেন, তার চ্যালেঞ্জ কি আছে, সেই গুলোকে শেয়ার করুন। এগুলো শেয়ার করলে ডেফিনেটলি ডক্টর আপনাকে যে রেমেডিটা দিতে পারবেন সেটা কিন্তু আপনার টোটাল একটা হেলথের 360 ডিগ্রি কভার করে, মানে যেটা আমি করে থাকি আমার প্রফেশনে। যেমন আমি তখনই পেশেন্টকে রেমেডি দিতে পারি যখন সেই পেশেন্ট আমার কাছে কনসাল্ট করতে আসে, এবং সেটা যে ওয়ান টাইম হয় সেটা না, সেটা আমার লক্ষ্য থাকে যে সে তার সমস্ত প্রবলেমটাকে নিয়ে আমার সাথে তার পথ চলাটা শুরু করবে, সেইভাবে তাকে আমি এগিয়ে নিয়ে যাব। কারণ কি, যেহেতু তার এজিং প্রসেসটাও হতে থাকবে, তার কাজের প্রসেসটাও চলতে থাকবে, সেই জন্য পুরো জিনিসটাকে ব্যালেন্স করে কিভাবে চলতে হবে সেটা আমি শুরু করে দিই, ইনিশিয়েট করে দিই।
ডক্টর বিশ্বাসের যে এতক্ষণ যে আমরা আলোচনা শুনছি বা যে পডকাস্টিংয়ের যে আলোচনা শুনছি, তাতে একটা বিষয় কিন্তু ডক্টর বিশ্বাস কিন্তু পরিষ্কার করে দিয়েছেন। যেমন আপনি জ্বর হলে ফিজিশিয়ান দেখান, যেমন আপনি কার্ডিওলজিস্ট কনসাল্ট করেন হৃদরোগের সমস্যায়, যেমন আপনি শ্বাসকষ্টের পালমোনোলজিস্টের কাছে যান, ঠিক তেমনই সৌন্দর্য কিভাবে ধরে রাখা যায়, সৌন্দর্য কিভাবে ঠিক রাখা যায়, তার জন্য কিন্তু আপনাকে অ্যাস্থেটিক্স মেডিসিন এক্সপার্টদের কাছে বা কনসালটেন্টদের কাছেই কিন্তু আপনাকে যেতে হবে।
যেতেই হবে।
এখানে ডক্টর বিশ্বাস আরেকটা প্রশ্ন, এখন একটা মানে গ্রাম বাংলায় বা আমাদের শহর কলকাতা সব জায়গাতেই মানুষের ভিতরে একটা প্রবণতা আছে, তারা চটজলদি ফর্সা হওয়ার দিকে একটা বিরাট টেন্ডেন্সি আছে।
হুম হুম একদম।
তারা প্রচুর ফার্মেসি থেকে নাকি নানান ধরনের ক্রিম কিনেছেন, এটা কি আদৌ ঠিক?
হুম। এটা আমি বলবো ইয়ে, আমার ডেলি প্র্যাকটিসে আমি এরকম পেশেন্ট বা এরকম কেসেস অনেক পেয়েছি যেখানে পেশেন্ট নিজে থেকেই ওভার the counter গিয়ে ওটিসি ড্রাগস, এমন কিছু ড্রাগস কিনেছে যেগুলো স্কিনের মেলানিন প্রোডাকশন কমিয়ে তাকে ফর্সা করেছে, এবং সেই ক্রিমটা সে হয়তো কোথাও সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করতে করতে আপনি যেটা বলছেন সেটা দেখেছে, বা কেউ হয়তো তার বান্ধবী ইউজ করেছে সে তাকে দিয়েছে, বা এখানে হয়তো কোনো অ্যাডভার্টাইজমেন্ট সে দেখেছে এবং দেখে সেটা সে ওভার the counter থেকে প্রেসক্রাইব করেছে। এবং এটা বলতে পারেন আমি আমার ডেলি প্র্যাকটিসে কিন্তু এরকম পেশেন্ট, এরকম সাবজেক্ট প্রচুর দেখেছি, দেখছিও স্টিল, যেখানে কিন্তু পেশেন্ট ওভার the counter থেকে বিভিন্ন রকম ক্রিম, লোশন এগুলো পারচেস করছে, যেগুলো থেকে তার নর্মাল স্কিন টোনটাকে কমিয়ে দিয়ে সে আরও ফর্সা হতে, পার্টিকুলারলি ফর্সা হতে চাইছে।
মানে মানে এটা তো একটা ভয়ঙ্কর প্রবণতা।
এটা খুবই ভয়ঙ্কর প্রবণতা, কারণ এটা যে শুধু তার স্কিনটাকে ক্ষতি করছে তা না, এটা তার উপরে একটা মানসিক চাপও। কারণ সেই মানসিক চাপ যে তাকে ফর্সা হতে হবে এবং ফর্সা হলেই তার সমস্যার সমাধান হয়ে যাবে বা সে সোসাইটিতে তার একটা ভালো জায়গায় পৌঁছে যাবে, বা সে যে হীনমন্যতায় ভুগছে যে তার গায়ের রং চাপা বা তার গায়ের রং কালো, তাকে ফর্সা হলেই তাকে লোকে আরও বেশি মানে কদর করবে বা তার ওজনটা আরও বেড়ে যাবে সোসাইটিতে। এটা কিন্তু একটা, আমি বলবো, একটা সাইকোলজিক্যাল প্রবলেমও।
এখন দেখুন, এখন যে সময়ের উপর দাঁড়িয়ে আমরা এই অনুষ্ঠান করছি, এখন হচ্ছে ভরা বর্ষাকাল।
একদম।
এই ভরা বর্ষাকালে আমাদের News Pole বাংলার দর্শকদের জন্য একটু কিছু অ্যাডভাইস করুন যে ত্বক এবং চুলের যত্ন কি কিভাবে নেবে ভরা বর্ষায়,
শিওর। চলে এই সিজনে যদি আমি যেটা সবথেকে বেশি এক্সপোজ হয় বাইরে বর্ষার সাথে, সেটা হচ্ছে নাম্বার 1 হচ্ছে হেয়ার, চুল। যখনই বৃষ্টিতে ভিজছেন তখনই কিন্তু চুল আপনি সঙ্গে সঙ্গে শ্যাম্পু করে ফেলবেন। শ্যাম্পু কী করে চুজ করবেন? শ্যাম্পু আপনি দু ধরনের শ্যাম্পু ইউজ করতে পারেন। একটা ডেইলি কেয়ার শ্যাম্পু ইউজ করতে পারেন, যেটা আপনি রেগুলার বেসিসে ইউজ করবেন, এবং অবশ্যই একটা অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু এই ওয়েদারে ইউজ করবেন, because scalp কিন্তু খুব স্টিকি হবে এবং বর্ষার জলে যে আয়ন্সগুলো থাকে সেটাকে ধুয়ে ফেলতে হবে আপনাকে সঙ্গে সঙ্গে শ্যাম্পু করে। এই দুটো জিনিস। আর যারা ডেলি বাইরে এক্সপোজ হন তারা যদি ডেলি শ্যাম্পু করেন তাহলে কিন্তু আপনার স্ক্যাল্প অনেক বেশি বেটার থাকবে। এই তিনটে অ্যাডভাইস আপনি এই বর্ষাতে ফলো করুন, আপনার চুলকে সুস্থ এবং সজীব রাখুন।
আর ত্বকের জন্য?
ত্বকের জন্যে আমি যেটা সবসময় বলে থাকি যে এসপিএফ বা সান প্রোটেকশন ম্যাক্সিমাম 30 to 50-র মধ্যে দিনে 3 বার ইউজ করুন এবং রাত্রেবেলায় ন্যারিশমেন্টের জন্য স্কিনে ময়শ্চারাইজার ইউজ করুন। যাদের অ্যাকনি আছে তারাও কিন্তু ময়শ্চারাইজার ইউজ করবেন, কারণ ময়শ্চারাইজার হচ্ছে আপনার স্কিনের ফুড বা খাদ্য, যেটা আপনাকে দিলে আপনার স্কিন কিন্তু বেটার থাকবে। এবং দিনে প্রোটেকশন পাওয়ার জন্য, because আমরা ইন্ডিয়া হচ্ছে টোটালি একটা ট্রপিক্যাল কান্ট্রি, এখানে সূর্যের প্রভাবে ফটো এজিং থেকে শুরু করে বলিরেখা, মেচেদা বিভিন্ন রকম সমস্যা অ্যাগ্রাভেট হয়, বাড়ে। সো সেই জন্যে আপনি বর্ষাকাল তো অবশ্যই, আপনি শরৎকাল, শীতকাল, গ্রীষ্মকাল সবসময় কিন্তু সানস্ক্রিন ডেফিনেটলি ইউজ করবেন।
না ডক্টর বিশ্বাস, একটা কথা আপনাকে জানতে খুব ইচ্ছা করছে, মানে এটা মানে বলতে পারেন একটু সুপ্ত ইচ্ছা, যে এই অ্যাস্থেটিক্স অ্যাঙ্গেল থেকে আপনার মতে মানে বাংলায় সেরা পুরুষ সেলিব্রিটিকে আর সেরা মহিলা সেলিব্রিটিকে,
হুম। হুম হুম হুম। এখন জানি না আমি নাম বললে কোনো কন্ট্রোভার্সি হবে না, বাট আমি পার্সোনালি যে মানে যাকে খুব মানে অ্যাস্থেটিক্যালি খুব প্লিজ লাগে হচ্ছে আমাদের বুম্বাদা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, because উনি নিয়ার অ্যাবাউট 50 বা তারও up age, but he has maintained his physique, his fitness, his appearance still very young. So definitely I will always name him Prosenjit Chattopadhyay, যাকে অ্যাস্থেটিক্যালি আমার খুব প্লিজেন্ট লাগে। ওপিনিয়নটা আমার একান্তভাবেই ব্যক্তিগত।
আর মহিলাদের মধ্যে?
মহিলাদের মধ্যে আমি বলবো ডেফিনেটলি আমার দেবশ্রী রায়কে খুব ভালো লাগে, because এখনও উনি যেভাবে স্টেজে এবং পর্দায় যেভাবে কাজ করছেন এবং ওনার যে পার্সোনালিটিটা এখনও রয়েছে, that is quite enigmatic এবং আমার খুব ভালো লাগে। তো আমি ডেফিনেটলি দেবশ্রী রায়কে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে News Pole বাংলায় আসার জন্য। তো আজকের যে আমরা ডিসকাশন করলাম স্পটলাইটে, সেখান থেকে কিন্তু যদি কোট আনকোট আমরা কতগুলো যদি একটু কনক্লুশন ড্র করতে পারি, যে যেমন আপনারা রোগের চিকিৎসায় ডাক্তারের কাছে যান, সৌন্দর্য ধরে রাখতে কিন্তু আপনাদেরকে যেতে হবে অ্যাস্থেটিক মেডিসিনের কনসালটেন্ট যারা রয়েছেন তাদের কাছেই যেতে হবে এবং প্রয়োজনে আপনারা ডক্টর দেবাশিস বিশ্বাসকেও যোগাযোগ করতে পারেন। এবং বাংলার দর্শকদের জন্য একটা কথা কিন্তু উনি বলে দিলেন যে ওষুধের দোকান থেকে বা যে কোনো জায়গা থেকে যে কোনো ক্রিম লাগানো কিন্তু উপকারের বদলে অপকারই ডেকে আনে। তাই যে কোনো কিছু ব্যবহার করার আগে ভালো করে দেখে নিন তার ম্যানুফ্যাকচারিং ডেট, ভালো করে দেখে নিন তার এক্সপায়ারি ডেট এবং দেখে নিন অবশ্যই যেটা ডক্টর বিশ্বাস বললেন যে কি কি উপাদান দিয়ে সেই ক্রিম বা সেই লোশন তৈরি হয়েছে, সেই ইনগ্রিডিয়েন্টসগুলো তার প্যাকেজিংয়ে লেখা আছে কিনা, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট।
সেগুলো আছে কি না।
যাই হোক, ডক্টর বিশ্বাস, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই News Pole বাংলায় আসার জন্য এবং আমরা অনেকটাই সমৃদ্ধ হলাম, আশা রাখি আমাদের দর্শকরাও অনেকটা সমৃদ্ধ হলেন। আজকের স্পটলাইট এই পর্যন্ত। সমস্ত খবর এবং আপডেটের জন্য চোখ থাকুক News Pole বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।